সময়টা ছিল জুলাই মাসের একদম শুরুতে। তখনও সারা দেশে সব কিছুই একদম স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু তখনও ভাবতে পারিনি যে মাত্র কিছুদিনের ব্যবধানে দেশের পরিস্থিতির সাথে সাথে আমার লাইফেও ঘটে যাবে এতটা পরিবর্তন। তবে একটা কথা কিন্তু সত্যি, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। হয়তো এই বিপদে না পড়লে বেশ কিছু মানুষের আসল পরিচয়টা কখনো জানতেই পারতাম না। তবে আপনারা সবসময় দোয়া করবেন যাতে অপরাধী তার উপযুক্ত শাস্তি সঠিক সময় পেয়ে যায়, আর আমিও যেন আগের মতো হেসে খেলে আবারও আমার লাইফটাকে এনজয় করতে পারি। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা তো জানেনই আমি রান্নাবান্নার ভিডিও খুব একটা করি না, কিন্তু সেদিন হঠাৎ করে খুব শখ হয়েছিল সয়াবিনের তরকারি রান্না করার। সত্যি বলতে আপনারা জেনে অবাক হবেন যে এটাই ছিল আমার হাতে রান্না করার ফার্স্ট রেসিপি। এর আগে আমি যতবারই রান্না করেছি হেল্পিং হ্যান্ড হিসেবে কিন্তু আমার মা সবসময় ছিল, আর এই একমাত্র রেসিপি যেখানে পুরো রান্নাটা আমি একা হাতে করেছিলাম। তো শুরুতেই সয়াবিনগুলোকে ভালোভাবে ধুয়ে গরম পানির মধ্যে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ হয়ে গেলে এগুলোকে ভালোভাবে চেপে চেপে ভিতরে পানিটা বের করে ফেলতে হবে। দেন একটা কড়াইয়ে তেল ও কিছু হলুদ দিয়ে সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে একটা লাইট ব্রাউন কালার আসা পর্যন্ত। একইভাবে আমি এখানে কিছু আলুও ভেজে নিয়েছিলাম। যেহেতু রান্নাটা আমি হলে করেছিলাম আর সেখানে বাটাবাটি করার জন্য তেমন কিছু ছিল না, শুধু আমাদের জুনিয়রের একটা ছেঁচনি আছে যেটাকে আমরা সবাই প্রায় বাটাবাটি করার কাজে লাগাই। তো এখানে আমি একটু আদা, কিছু পেঁয়াজ ও রসুন সব কিছু একসাথেই বেটে নিয়েছিলাম। দেন বাটাবাটির কাজ শেষ করে আমি চলে যাই মেইন রান্নার কাজে। যেহেতু রান্নাটা হলে করেছিলাম তো এত বাটি তো নষ্ট করা যাবে না, তো যার মধ্যে আমি ভাজি করেছিলাম একটু আগে সেটার মধ্যেই আমি আবারও রান্না বসাই দিই। আর শুরুতেই দিয়ে দিই কিছু পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর হালকা একটু পেঁয়াজ বাটা। সেই সাথে দিয়ে দিই হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পর আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুগুলোকে দিয়ে দিই, আর সেই সাথে দিয়ে দিই পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তো দেখতে দেখতে আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছিলাম হালকা একটু গরম মশলার গুঁড়া আর কাঁচামরিচ, যাতে ফ্লেভারটা ভালো আসে। আর আপনারা অবশ্যই এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তো এই ছিল সয়াবিনের একটা ফুল রেসিপি, যেটাকে আমি অনেক সময় বলে থাকি স্পেশাল চিকেন বল রেসিপি, কারণ এগুলোর স্বাদ কিন্তু যে কোনো ধরনের মাংসকেও হার মানিয়ে ফেলবে। তো আপনারা যারা এখনও সয়াবিন রান্না করে কখনো খাননি তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর রান্নাটা যেহেতু আমি হলে করেছিলাম তাই ডেকোরেশন করার মতো তেমন কিছু ছিল না, তাই এখানে দুইটা মরিচ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এই ছিল আমার লাইফের ফার্স্ট রান্না করা একটা রেসিপির ভিডিও। তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আবারও দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। Stay tuned for my next video. আল্লাহ হাফেজ।